স্বাগতম সবাইকে আজকের এই ভিডিওটিতে। আমার হাতে আপনারা এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পপকর্ন। এই জিনিসটা আমরা রেলওয়ে স্টেশন এবং কি বাস স্টেশন আমরা এগুলো কিনে খেয়ে থাকি। সো এটা মূলত ভুট্টা ভাজার পরে এটা পাওয়া যায় এবং এটাকে পপকর্ন বলা হয়। আজকে আমি আপনাদের দেখাবো আমি এটা কীভাবে ভাজি করি। আমি রেগুলার এটা ভাজি করে খাই। তো ঘরোয়া পরিবেশে কীভাবে ভাজি করা যায় খুব সহজে এবং কি যেখানে দেখবেন এত সুন্দর করে আপনি ভাজি করতে পারবেন, আমি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটা ভাজি করার জন্য আমার যে বিষয়গুলো লাগবে, আগে বলে নিই, আমরা যেটা পপকর্ন খেয়ে থাকি সেটা কিন্তু মূলত বালুর তাপের উপরে ভাজি করা হয়ে থাকে। বালুটা তাপ দেওয়ার পরে সেখানে ভুট্টা দেওয়ার পরে কিন্তু ভাজিটা হয়ে যায়। সো যেহেতু আমরা এই পরিবেশ আসলেও সেই বালু দিয়ে ভাজি করার মতো অবস্থা নেই, তো এই জন্য আমি যে বিষয়গুলো ইউজ করব সেটা হচ্ছে আমি তেল এবং এটা কড়াই লাগবে। আর বাকিটুকু চলুন ভিডিওতেই দেখা যাক। প্রথমত আমি একটি প্লেটে ভুট্টোগুলো মানে ভুট্টা আমি রেখেছি আলাদা করে। এই ভুট্টাগুলো আমি ভাজি করব, যেটা পপকর্ন হিসেবে আমরা কিনে খেয়ে থাকি। তো এটা ঘরোয়া পরিবেশে কীভাবে আসলে আমি ভেজে খাই সেটা আমি আপনাদের দেখাবো। এখন এটা হচ্ছে আমার কড়াই। কড়াইটা দেখতে এরকম হলেও এখানে আমি রেগুলার প্রায় প্রতিনিয়তই আমি এই ভুট্টাটা ভাজি করে খাই। সো আমরা যেটা কিনে খাই পপকর্ন, সেটা কিন্তু বালুর তাপে ভাজি করা হয়ে থাকে। তো আমি যেহেতু এখানে আসলে বালু দিয়ে এই করার মতো এরকম স্কোপ নেই, সো আমি আজকে আপনাদের অন্যরকম একটা নিয়ম শিখিয়ে দিব, যেখানে মোটামুটি 80% ভুট্টাই পপকর্ন হয়ে যাবে। ওকে, প্রথম আমি কড়াইটা দিলাম এবং আগুনের পাওয়ারটা একটু বাড়িয়ে দিলাম। তো এটা দেওয়ার পরে যে বিষয়টা আমি দেবো এখন সেটা হচ্ছে সয়াবিন তেল। এটা আমি একটু সামান্য পরিমাণ দেব, খুব একটা বেশি দিবেন না। এটা মানে আমি যেটা দিচ্ছি ও অনেক বেশি হয়ে গেছে, সো নো প্রবলেম। এখন এটাকে হাত দিয়ে নয়, এটা একটু ঘুরিয়ে দেব যাতে কড়াইটিতে যথেষ্ট পরিমাণ তেল ছড়িয়ে যায়। সো এখন আমি কিছুক্ষণ জাল দেওয়ার পরে যাতে তেলটা একটু গরম হয়ে যায়, সো এখন আমি ভুট্টাগুলো দিয়ে দিব। ওকে, দিয়ে দেওয়ার পর আমি একটা চামিচ নেব। চামিচটা দিয়ে ভুট্টাগুলো আমি একটু ওকে, এটার জন্য করছি যাতে তেলটা মিশে যায়। ওকে, সো এখন চাইলে আমি পাওয়ারটা বাড়িয়ে দিতে পারি। এটা কি হবে, যখন তেলটা গরম হবে সে সাথে ভুট্টাটাও গরম হবে, তারপরে এই ভুট্টাটা একাই ফুটে যাবে। অলরেডি ফোটা শুরু করেছে, আর যখন ফুটবে এটা যেন বাইরে না চলে যায় সেই জন্য আমি একটি ঢাকনা নিয়েছি, সেটা দিয়ে ঢেকে দেব। দেখেন অলরেডি কিন্তু ফুটতেছে। ও মাই গড, তেল ছুটে আসছে। আমি এখন এটা ঢেকে দেবো। এখন দেখবেন শব্দ করবে আর ফুটবে। আপনারা মনে হয় আওয়াজটা শুনতে পাচ্ছেন। তো এইভাবে খুব সহজে কিন্তু আমি রেগুলার এভাবে ভুট্টা থেকে পপকর্ন তৈরি মানে ভেজে খাই। তো দেখতে পাচ্ছেন কি পরিমাণ আওয়াজ, আওয়াজটা শোনেন। এখন যদি একটু আমি দেখি, মোটামুটি wow, taste, happy taste. তো মাত্র কয়েক মিনিটে দেখেন পপকর্নগুলো কিন্তু সবগুলো ফুটে গিয়েছে, সরি ভুট্টাগুলো পপকর্ন হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আমরা মজাদার যে পপকর্নগুলো আমরা খেয়ে থাকি, কিনে খেয়ে থাকি, যখন এটা বিশেষ করে বেশি পাওয়া যায় হচ্ছে রেলওয়েতে, বাস স্টেশনে। সো এটা কিন্তু খুবই সুস্বাদু, যেহেতু ভুট্টা থেকে হয়ে থাকে এটা পুষ্টিকর। ওয়াও। তো আপনারা কিন্তু দেখে নিলেন যে আসলে কীভাবে সহজে আমরা চাইলে কিন্তু বাসায় এই ভুট্টা থেকে পপকর্ন ভেজে খেতে পারে খুব সহজেই। এটা আমি একটি প্লেটে এখন নেব। ওকে, হয়ে গেল আমাদের ঝটপট পপকর্ন ভাজি। সো এভাবে কিন্তু খুব সহজেই আপনারা পপকর্ন ভাজি করে খেতে পারেন। আমি এভাবেই খাই পপকর্ন ভেজে। Thank you so much watching this video. অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম মজাদার ভিডিও পাওয়ার জন্য। Thank you so much watching this video.